পরিবারের সব পিচ্চিদের নিয়ে একসাথে সবাই মিলে মজা করে পিকনিক করে খেলাম বছরের শুরুতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সব পিচ্চিরা ধরেছে, সবাই মিলে একসাথে পিকনিক খাবে। তো কি আর করা, তাদের আবদার তো ফেলে দিতে পারি না, যেহেতু তাদের হচ্ছে মা চাচি সব কিছু যেহেতু হয়েছি, এই জন্য হচ্ছে তাদের আবদার তো ফেলা সম্ভব না। আর আমারও কিন্তু একটু মন মন আছেই, বছরের শুরুতে সবাই মিলে একটু পিকনিক খাওয়ার কিন্তু অন্যরকম একটা মজা। তো বাসায় এসেছিলো আমার আব্বা মা, আমার ছোট বউ, আমার মেজো বোন, মেজো বোনের বাচ্চারা, সবাই মিলে ভাবলাম একটা পিকনিক করে খাওয়া যাক। তো খিচুড়ি আর হচ্ছে মুরগির রোস্ট করেছিলাম, যেহেতু সংখ্যায় বেশি, সবাই মিলে পঞ্চাশ টাকা করে কিন্তু চাঁদা দিয়ে পিকনিক করে খেয়েছি। পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে তার পিকনিক হয়নি, তার বেশি লেগেছে। যাই হোক, সবাই মিলে অনেক মজা করে চাঁদা তুলে পিকনিক খাওয়ার কিন্তু অন্যরকম একটা মজা। তাই তো মাটির চুলায় আমি রান্না করছি। আমি একটু কাজে বাইরে গিয়েছিলাম, এসে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তারা সব কিছু একদম কেটে কুটে পরিষ্কার করে আমার জন্য রেখে দিয়েছে, আমি এসে শুধু রান্না করছি। তো এখানে হচ্ছে রোস্ট রান্না করব, সাথে হচ্ছে হবে খিচুড়ি। আজকের ব্লগটা আপনাদের জন্য উপহার হিসেবে দেওয়া হলো, সবাই একটু ভালোবেসে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলে আছে, ভালো লাগলে দেখে আসতে পারবেন, সেম নামে Shomrat dollar lifestyle. তো এখানে এই তো মুরগির মাংসটা রান্না একদম হয়ে গেছে। এই ফাঁকে হচ্ছে আমি খিচুড়িটা উঠিয়ে দিয়েছি পোলার চালের। তাই তো দেখতে পাচ্ছেন রোস্ট রান্না কিন্তু একদম শেষ। যেহেতু সবাই অনেকগুলো পরিবারের সবাই মিলে একসাথে খাবো, একটু ছোটো ছোটো পিস করে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই তো একদম আমাদের হচ্ছে একদম খিচুড়িটা হয়ে গেছে, মানে বিরিয়ানি খিচুড়ি যেটা বলে, একটু রোস্টের সাথে খিচুড়ি টাইপের হলে ভালো হয়, সাদা না রান্না করে, মানে বাচ্চারা খাবে, বাচ্চারা একটু মানে বিরিয়ানি টাইপের কিন্তু ওরা অনেক পছন্দ করে। তাই হচ্ছে মুগের ডাল দিয়ে সুন্দর করে পোলার চাল দিয়ে একটা কাঁচামরিচ কাঁচামরিচ দিয়ে বিরিয়ানি রান্না করছি। আর মাটির চুলায় এভাবে রান্না করলে কি যে মজা লাগে। আর সবাই মিলে বছরের প্রথম দিন একটু হই হুল্লার নাচ গান সবাই মিলে মজা করছিল বাসার ভিতরে সাউন্ড বক্স বাজিয়ে। তাই ভাবলাম ওদেরকে একটু আনন্দ দেওয়াই যায়, কারণ এগুলোই তাদের স্মৃতি হিসেবে থেকে যাবে। এখানে হচ্ছে একটু বেগুনও ভেজে নিয়েছিলাম সুন্দর করে লাল লাল করে, তো কয়েকটা ভেজে উঠে নিয়েছি, আরও বাকি কয়টা ছিল এ কয়টা উঠিয়ে দিয়েছি, এ কয়টাও এখন ভেজে নেব। এর ভিতরে হচ্ছে সাবা বাবা চলে এসেছে, ওর আবার ক্ষুধা লেগে গেছে। তো হচ্ছে আমি রান্না করছিলাম, আমার পাশে বসে থেকে ও খাচ্ছিল, মানে চুলার পাশে বসে থেকে খাওয়ার কিন্তু শীতের দিন অন্যরকম একটা মজা। আর বাসার ভিতর বাচ্চারা সবাই নাচ গান করছিল, অনেক মজা করছিল, দেখতেই পাচ্ছেন তারা কতটা এনজয় করছে, তারা তো অনেক হ্যাপি। আর আমার মেয়ে তো মাশাআল্লাহ, তার তো এনজয়ের শেষ নেই। সে দেখতেই পাচ্ছেন একটা ড্রেস কিনে এনে দিয়েছি, সন্ধ্যার আগে একটু মার্কেটে গিয়েছিলাম, এই ড্রেসটা ছাড়া সে আসবে না। আর সে কিছুতে এই শীতের পোশাকটাও ঠিকভাবে পরতে চাচ্ছিল না, মানে তার সারারা, তারপর হচ্ছে এই টাইপের ড্রেস তার এত পছন্দ, কি আর বলবো। তার পাপার কাছ থেকে একটু সে তুলে খাচ্ছে।
আর এদের সবাই মিলে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, সাথে একটু লাইটিংও করেছে। এই তো আমি এখানে রান্না করছিলাম, বেগুন ভাজি উঠিয়ে দিয়েছি। এই তো এখন হচ্ছে রান্না বান্না শেষে সবাইকে খাইয়ে খাওয়াতে দিয়ে যাবো। প্রায় এগারোটা বেজে গেছে, রান্না করতে করতে লেট হয়ে গেছে, কারণ একটু মার্কেটে গিয়েছিলাম, আসতে লেট হয়ে গেছে। এই তো সবাইকে খেতে দিয়ে বসে দিয়েছি, সাথে যে আমার আব্বাও খেতে বসে গেছে। মানে সবারই অনেক ক্ষুধা লেগে গেছে, অনেক রাত হয়ে গেছে। আর ঘরটা একটু এলোমেলো আছে, সবাই একটু ইগনোর করে নিয়েন, কারণ বাচ্চারা ছিল তো। আর হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, এসে কাজ টাজ করতে করতে দেরি হয়ে গেছে রান্না করতে করতে। তো সবাই মিলে অনেক মজা করে খাচ্ছে। আরও হচ্ছে আমার বোনেরা সবাই মিলে খাওয়াই হয় নাই, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এর ফাঁকে বারোটা বেজে গেছে, তারা আবার হচ্ছে ঝাড়বাতি আতস অনেক আনন্দ করে এগুলো করছে। মানে তারা হচ্ছে যে আতস, এটাকে বলে ঝাড়বাতি, আতস না, যাই হোক, তারা এই ঝাড়বাতিটা খুব আনন্দ করে ইয়ে করছিল। আমার মেয়েও, ও অনেক আনন্দ পাচ্ছিল, ও অনেক হ্যাপি এগুলো করে। তো সাথে আবার এই যে এই কী যেন একটা গাছ, এই গাছটার নাম সঠিক বলতে পারি না, আমার ছেলে আবার এই গাছটা সাজিয়েছে। তারা তো এখন অনেক মজা করছে। আমার বোনের ছেলে, আমার হচ্ছে জায়ের মেয়েরা সবাই মিলে অনেক মজা করছিল। তাদের দেখে সত্যি অনেক ভালো লাগছিল। এই তো দেখতে পাচ্ছেন আমার ভাস্তি ভিডিও করেছে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।